আজ আমরা দেখব কিভাবে তৈরি করা হয় হামাম দিস্তা। তো এই হামাম দিস্তা তৈরি করার জন্য সবার প্রথমে আমরা নতুন অ্যালুমিনিয়ামগুলি আগুনে গলিয়ে নেব। অ্যালুমিনিয়ামগুলি গলে যাওয়ার পর আমরা একটি লোহার হাতা দিয়ে গলা অ্যালুমিনিয়ামগুলি লোহার ডাইসে ঢেলে নেব। এরপর আমরা ডাইসগুলি খুলে এর ভিতর থেকে হামাম দিস্তাগুলি বের করে নেব। এরপর আমরা হামাম দিস্তাগুলিতে থাকা অতিরিক্ত অংশ কাটার মেশিনের মাধ্যমে কেটে নেব। এরপর আমরা হামাম দিস্তাগুলিকে মোটরে লাগিয়ে রেত দিয়ে এর উপর দিকটি পালিশ করে নেব এবং সৌন্দর্যের জন্য হামাম দিস্তাতে চারটি দাগও আমরা দিয়ে দেব। এরপর আমরা হামাম দিস্তাগুলিকে আরেকটি মোটরে লাগিয়ে ভিতর দিকটিও পালিশ করে নেব। এরপর আমরা হামাম দিস্তার ডান্ডা তৈরি করে নেব, যার জন্য আমরা গোলা অ্যালুমিনিয়ামগুলিকে আরেকটি ডাইসে ঢেলে নেব। এরপর ডাইসগুলি খুলে ডান্ডাগুলিকেও পালিশ করে প্যাকেজিং করে নেব। বেশ তৈরি হয়ে গেল হামাম দিস্তা।